এই দেখ, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং। দেখো আমরা ঠাম্মা বাড়ি দিয়ে আজকে চলে যাব ঘরে। এই দেখো, তাকাও ওদিকে তাকাও, বলো জেঠু নিয়ে নিতে আসবে।
কোন জায়গায় রয়েছে ভগবান জানে, নিতে আসবে চল্লিশ মিনিট।
এই যে বন্ধুরা, আজকে না ঘরে যাব সকাল সকাল, ওই জন্য রেডি হয়ে গেছি। কিন্তু সাতটা সাড়ে সাতটা বাজে, দাদা আসবে আর কি নিতে, তো ওই জন্য রেডি হয়ে বসে রয়েছি। এই দেখো মেয়ে কান্না করছিল করে মেয়েকে ঘুরতে ঘুরতে নিয়ে আসতেছি আর কি, হাঁটতে হাঁটতে আর কি করব। হুম ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে। এই দেখো বন্ধুরা লেবু গাছে দেখো কত কত লেবু হয়েছে, দেখেছো? এই দেখো পুরো গাছে আর কি লেবু লেবু লেবু।
তুমি লেবুটা বসিতে যাবা? হ্যাঁ বসিতে যাবা?
আমার কোলে চলে গেছে।
বউ পছন্দ হয়েছে, এটা ভালো না? ভালো বউ না?
ওই যে দিদি রেডি হয়েছে না,
আরে বাবা, আমার কোলে আসো,
দিদি রেডি হয়েছে না,
ভালো লাগে। দেখো বোনু, তুমি ভালো না? আমরা টাটা যাই।
তালি বাজাচ্ছে, বাজা।
হ্যাঁ থাকো, আমরা টাটা যাই, চলো আমরা যাই না। তুমি ভালো, আমাকে ভাই পচা পচা, আমাকে ভাই পচা, ভালো না? তুমি ভালো না? তুমি আমাকে বাড়ি থাকো। হুম, ওরে কোলে নেয়, ও ওরে কোলে নেয়, আমার কোলে নেয়।
নিয়ে নিছি বুনুরে, আর দেবো না তোমারে। ছোট বুনুরে নিয়ে নিছি, ছোট বুনুরে নিয়ে নিছি, ছোট বুনুরে নিয়ে নিছি, তোমারে নেবই না।
বোনের একটু ভালো খাও, ভালো খাও বোনু, ভালো।
আর একবার টাটা দাও,
কেন ব্যাংক নিয়ে যাবো? ও বনু, তুমি থাকবো আমাকে বলি।
হালকা হালকা বৃষ্টি বৃষ্টি পরে বুঝছো।
বুনু, বুনু কই, বুনু কই?
আবার দেখো পৌঁছে গেছি এখন, দাদা আসছে নিতে, সবাই লাইন দিয়ে যাচ্ছে নিতে নিতে।
আমার কোলে উঠে গেছে।
যাচ্ছে।
চল।
টাটা দেবো,
কোনটা?
জেঠু টাটা দাও, টাটা দাও। যাই যে জেঠু তো, জেঠু টাটা। ওকে দেখতেছি নগা চলে যাচ্ছে না একসময়। টাটা, ঠিক আছে, আসো তাই, আবার আইসো। হ্যাঁ
আমরা যাই।
আসো আসো না, আমার কাপড় ঠিক করে গেছে। আসো, এই যে আর ওটা থাকা লাগবে না, তুমি আইসো, তুমি আইসো। টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই দাও, টাটা দাও, টাটা।
টাটা।
এই দেখো তাকাও, এই দেখো মাসির বাড়ি পৌঁছে গেছি আমরা, মাসির বাড়ি যাচ্ছি। এই দেখো বোন আগে আগে যাচ্ছে আর কি। এখন ঘরে পৌঁছানোর পরে মায়ের মার কাছে দিয়ে দিলাম মেয়েকে। এখানে রান্নাঘরে রান্নাবাটি চলছে, দিদি রান্না করছে, মা মা কাটিং করছে আর কি সবজি। এখানে আমরা হচ্ছে ভাত খাচ্ছিলাম সকালের জন্য, আলু ভাজা, মাছ ভাজা, ডাল ছিল আর বেগুন ভাজা ছিল।
আগে আমার নাইট মারিছে
আর এখানে দেখো মেয়েটা কি দুষ্টুমি করছে।
যে কিটা আইছে আসো, এই কেটা আইছে।
ওই দেখো দাদা কত ডল নিয়ে আসছে তোমার জন্য।
ওই দেখো।
কোথায় যাচ্ছ বাবা? আবার হাঁটা। দাদা চলে গেছে,
ওর মতন লজ্জা কেউ পায় না।
চলে গেছে দাদা। এই চো, এই বলে বাবা।
পাপার চুল যেন এবার বড় হচ্ছে না।
আমিও সেই ওর জন্য তোমরা টাকলা টাকলা কইতে চাই। ভালো হইছে, চুল কাটা লাগবে না অত ঘন ঘন।
আমি ভাবছিলাম আজকে চুল কটা কাটবো। চুল হয়, ওর চুল যেন বড় হচ্ছে না এবার, এরকম লাগতেছে আমার।
কোলে দে, একটু কোলে দে, একটু কোলে দে, দে।
তারপরে দুই পিসের নয় খাবারটা মেরে দে।
না মারবে না, বলুন রাপ্পা দাও, দে ওর একটু কোলে বসাই দিয়ে, এই জায়গাটা থাকবে, তার নেবে একটু কোলে।
আই নাও না,
হুম, ধরো কোলে নাও, বুনুরে নাও, বুনুরে নাও।
ওই দিয়ে ও ঠেলা মেরে সরাই দে। থাক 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 থাক, নাও নাও, খালি খালি ওর থাক, নিয়ে নেছে থাক।
ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।